Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগের সাথে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। সারাদিন কি করি না করি, আর প্লাস আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, সাধের নেমন্তন্ন। তো আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে তোমাদের আশা করি। তো দেখতে থাকো লাস্ট অফ the ভিডিওটা। তো চলো আজকের দিনটা এইভাবেই স্টার্ট করি। স্নান টান তো হয়ে গেছে, সব কিছু সেরে চলে এসেছি। এখন আমি স্নানের কাজ কমপ্লিট, সিঁদুরটা হালকা পরেছি সেজন্য হয়তো একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ রেডি হবো যখন তখন আরও ঠিকঠাক করে ভালোভাবে পরবো। এখন যাব হচ্ছে পুজো করতে। কাজ তো সব কিছু কমপ্লিট হয়েই গেছে। আজকে আমি মাইক্রোফোন ছাড়াই কথা বলছি, একটুখানি বাইরের নয়েজ হয়তো আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমি চাই না সব কিছু সবসময় মেকিভাবে দেখাতে। আমি যতটা নর্মাল, যতটা যেরকম থাকি সেইভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। চলো, স্নান হয়ে গেছে, অনেক বক বক করে ফেলেছি। আজকে আমাদের কিন্তু অলরেডি এখন নটা বাজছে, বারোটা সাড়ে বারোটার মধ্যে আজকে বেরোতেই হবে, যত যাই লেট হোক যাই হোক, আমরা অলওয়েজ লেট থাকি সব জায়গায়। আর এই ড্রেসটা যেটা দেখছো, সুতির একটা আমি ফ্রক কিনেছি কিছুদিন আগে এক্সপ্রেস বাজার থেকে। আরও কয়েকটা টুকিটাকি জিনিস আমি কিনেছিলাম, খাওয়া দাওয়া সেভাবে কিছু হয়নি, তো ঠিক আছে এখন গিয়ে পুজোটা করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
বেশিরভাগ দিন পুজোটা আমিই করে থাকি বাড়িতে, কারণ আমার পুজো করতে বেশ ভালোই লাগে। এটা দায়িত্ব ঘাড়ে নেওয়ার মতো কোনো কাজ বলে আমার মনে হয় না। আমি এই কাজটা মন থেকে ভালোবেসে করে থাকি। আমার দুটো শিব ঠাকুর আছে, ঠাকুর ঘরে শিব ঠাকুরদের স্নান করিয়ে জল মিষ্টি দিয়ে পুজো সেরে এবার যাব রান্নাঘরে।
সব কিছু জোগাড়যন্ত্র করে নিয়েছি। আজকে সকালবেলা বানাবো একটু ম্যাঙ্গো স্মুদি। ফার্স্ট টাইম খাবো আমি ম্যাঙ্গো স্মুদিটা, কারণ এর আগে আমি বানানা স্মুদি অনেকবার খেয়েছি, খাইও। তো কি কি বানা দিয়ে বানাচ্ছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। অলরেডি আমার diet এর ভিডিও প্লাস আমার এক্সারসাইজের ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তোমরা যদি দেখতে চাও তাহলে এরকম ভিডিও অনেক আরও বানাবো। আর যেটা আগের দিন আমাকে অনেকে কমেন্ট করেছিল, একজনা লিখেছিল যে কে অতটা লিখেছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যে দিদি তুমি diet এ মুসলি খাও কিনা। আগে আমি মুসলি খেতাম, অনেক দিন যাবতে আমি মুসলি খেয়েছিলাম। এই মুহূর্তে আর আমি এখন মুসলিটা খাই না, যেহেতু মুসলিটা একটু মিষ্টি জিনিস, কারণ একটু বলবো না, বেশ খানিকটা মিষ্টি, যদিও অনেক ড্রাই ফ্রুটস থাকে, অনেক বেশি হেলদি, কিন্তু যেহেতু মিষ্টি জিনিস বলে আমি এখন আর এই মুহূর্তে মুসলিটা খাচ্ছি না। এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দুধটাকেও বার করেছি। যে দুধটা আমি খাই আগে থেকে জাল করা, এটা ফ্রিজে, তো এই দুধটা হচ্ছে লো ফ্যাট মিল্ক, এটাই আমি বেশিরভাগ খাই।
এই যে এখানে ডিম ফুটছে, প্লাস এখানে আমি আম কেটে রেখে দিয়েছি, আমগুলো একদম ছড়ানো রয়েছে। আমার diet এ যে এমন কিছু না যে কোনো কিছু খাওয়া যাবে না বা কিছু, আমি নর্মালি, হ্যাঁ ডাক্তার আমাকে আম আর কাঁঠালটা খেতে একটুখানি ফলেদের মধ্যে বারণ করেছে, তো আম আর কাঁঠালটা আমি তুলনামূলক কমই খাই, একেবারেই যে বাদ দিই তা না। আম খেলেও বা আমের একটা সাইড কোনো রকমে কেটে নিয়ে সেইটা খাই। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস রেখেছি, কাজু, কিশমিশ আর কয়েকটা পেস্তা। পেস্তা জিনিসটা আমার অতটা পছন্দের না, সেই জন্যে অল্প নিয়েছি, কাজুর পরিমাণও অল্প। কাজু বা অনেকে ড্রাই ফ্রুটস খেতে চায় না, কাজু খেলে হয়তো ফ্যাট, কিন্তু কাজুটা আমাদের শরীরে গুড ফ্যাট, সেটাতে অতটা কোনো ক্ষতি হয় না, তবে খুব বেশি পরিমাণে নয়, সব কিছুই লিমিটেড। হয়ে গেছে স্মুদি রেডি। আবার আমি একটুখানি দুধ অ্যাড করেছিলাম কারণ অনেকটাই বেশি গাঢ় হয়ে যাচ্ছিল, তো এরকমভাবেই আমি বানানা স্মুদিটাও খাই, মাঝে মাঝে খাই। কয়েকটা ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়ে, আর স্যাফরনটা আমি সবসময় রাখার চেষ্টা করি কারণ ওটা খেতে আমি প্রচণ্ডই ভালোবাসি, তো ডেলি বেসিসে ওটা চার পাঁচটা করে মোটামুটি খাই। এখন হেলদি আর টেস্টি একটা diet রুটিন, মানে আমার মনে হয় স্মুদি জিনিসটা, তোমরা যে কোনো ফলের, আমি অ্যাপেল স্মুদিও খেয়েছি আপেল দিয়ে করে, সেটাও বেশ ভালো লাগে, একটু টক লাগে, যাদের একটু টক লাগে হানি মিশিয়ে খেতে পারো। আর ওয়েটটা আস্তে আস্তে কমছে, আমার আগের থেকে অনেকটাই কমে। It's a great news for me, জানি তোমরাও খুব খুশি হবে। হুম, ভীষণ টেস্টি, খুব ভালো খেতে। এক্সট্রা করে চিনি অ্যাড করার কোনো দরকার নেই, চিনি বা সুগারটা যতটা অ্যাভয়েড করা যায় সেটাই ভালো, চাইতেও চিনি না খাওয়াই ভালো। এই যে ব্রেকফাস্ট সকালবেলার দিয়ে দিয়েছি, পাউরুটি, ডিম সেদ্ধ আর চা।
সব সকাল সকাল হুম
আচ্ছা, আমি ম্যাঙ্গো স্মুদিটা বানিয়েছিলাম, আমার খাওয়া অলরেডি শেষ, একটুখানি টেস্ট করে দেখো কিরকম হয়েছে।
চায়ের সঙ্গে ম্যাঙ্গো স্মুদি প্রথম খাচ্ছি ব্রেকফাস্টে। রবিবার আসলেই এসব খাওয়া হয় আমার।
রবিবার সানডে ফান্ডে ছুটির দিন।
ভালো হয়েছে, কিন্তু ব্রেকফাস্টে চায়ের সঙ্গে কেউ স্মুদি খায়, এই প্রথম খাওয়ালো।
আচ্ছা
এগুলো ট্রাই করবে বন্ধুরা।
না, তার জন্য না, যে এটা ফার্স্ট টাইম বানিয়েছি আজকে, তাই তোমাকে একটু খাওয়ালাম। তুমি তাহলে ব্রেকফাস্ট করো, আমি গেলাম ছাদে।
ঠিক আছে।
সত্যি আজকে সকালে জামা কাপড় কাচতে দিতে একদম ভুলেই গিয়েছি, মনেই ছিল না, কাজ করতে করতে ভুলে গেছি। যদিও বেশি দেরি হয়নি, এখন এক ঘন্টার মধ্যে এই যা রোদ্দুর আছে সমস্তটা শুকিয়েই যাবে। চলো ব্যাস কমপ্লিট। তো ছাদে আসবো আর ছাদটা একটু দেখাবো না তা হতে পারে না। সকালেও ছাদে এসেছিলাম, কিন্তু এত রোদ্দুর, বাপরে বাপ, কি করে দেখাবো। হ্যাঁ দেখাই যে আমাদের কমলা লেবুর গাছে বেশ কমলা ধরেছে, যদিও কমলা রং হয়নি, পিওর কমলা কালারটাই হয়। আম গাছে কি সুন্দর আমের গুটি ধরেছে, আহ একটু বর্ষার পরে হয় এই আমটা।
একটু বর্ষার পরে হয়, জামরুলও অনেক হয়েছিল, জামরুলগুলো সব পেরে খেয়ে নেওয়া হয়েছে। চলো কাচতে দেওয়া কমপ্লিট, ছাদটাও একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার যাব নিচে, রেডি হব। আজকে কি পরবো, পাশের বাড়িতে কাজ হচ্ছে একটুখানি, হয়তো সেই জন্য আওয়াজের একটু সমস্যা হতে পারে। আজকে কি পরবো, চুড়িদার পরবো না শাড়ি পরবো, এখনও আমি কনফিউজ, কারণ শাড়ি পরাটা একটা চ্যালেঞ্জ আমার কাছে। তো দেখছি কি পরবো, যেরকম যা পাবো দেখি সেরকম পরবো। আশা করি চুড়িদারই পরবো, তবুও চেষ্টা করি দেখি কি পরা যায়, যদি মনে হয় তাহলে পরবো। লাস্ট ফিনিশিং ভাবলাম যে শাড়ি পরবো, তো আমাকে মেকআপ করতে গেলে কত কি লাইট ফাইট জ্বালিয়ে এত কিছু করে মেকআপ করতে হয়, যেহেতু ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। একদম হালকার উপর করবো, বেশি কিছু করবোই না, যেহেতু দিনের বেলা, নাহলে মেকআপ ফেকআপ গলে গিয়ে একসা কাণ্ড হবে।
মেকআপ তো করে নিলাম নিজে নিজে, কিন্তু যেটা আমি খুব ভালোভাবে পারি না সেটা হলো শাড়ি পরা। হ্যাঁ, যখন পূজা থাকে না তখন নিজেকে তো শাড়ি পরতেই হয়, পূজা আছে যেহেতু ও খুব সুন্দর শাড়ি পরায়, তো ওর কাছে গিয়ে শাড়িটা পরে নিলাম। আর পার্লার থেকে একটুখানি নিজের চুলটাও ক্রিম করিয়ে নিলাম, সুন্দর ঝুরঝুরে হয়ে গেল চুলটা।
ব্যাস লুক।
তো আমার রেডি মোটামুটি, বাড়ি গিয়ে শুধু জুয়েলারিগুলো পরে নিলেই ব্যাস কাজ শেষ। অলরেডি তো আমরা লেটেই এগোচ্ছি, তো চলো যাওয়া যাক।
যতই বলি আগে আগে যাব, আমার আর হয় না, কিন্তু হয়ে গেছিল সবটাই, আমার চুল ক্রিম করতে যা দেরি হয়ে গেল। এই যে আমার মিস্টারের লুক, এটা নতুন জামা। এই যে দুজনা পারফেক্ট একদম রেডি হয়ে গিয়েছি।
ওইদিকে নিচে চলে এসছে আর এক বন্ধু।
হ্যাঁ, সুস্মিতা এসে দাঁড়িয়ে রয়েছে, তো চলো আমরা এবার বেরোনো যাক। তাহলে আমি এখনো ঘড়িটা ধরে দাঁড়িয়ে রয়েছি, ঘড়িটা পরা হয়নি। তালা টালা সব দেওয়া কমপ্লিট, এবার নামছি নিচে, অলরেডি লেট। শাড়িটা নিয়েছি ষষ্ঠব্দার বউয়ের জন্য, অলিদির জন্যে, আর শাড়ি আলতা সিঁদুর। তো চলো তাড়াতাড়ি যাই। কই সব রেডি?
ওই ওই একাই
এখন গাড়ি পার্ক করছে, আর আমরা চলে এসেছি। নেমে তো পড়লাম, বেশ গরম লাগছে কিন্তু আজকে বেশ রোদ্দুর আছে। রথকে বলবে একটু বৃষ্টি নেই, বেশ গরম।
ঢুকবে তাও ব্লক করতে করতে ঢুকতে হবে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি কম সেজেছি, তুমি বেশি সেজেছো।
বাবা কে?
ও
এসে দেখলাম সমস্ত কিছু সাজানো গোছানোর কাজ চলছে, যে ভাতের থালার চারপাশে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে অলিদির জন্য সাধের থালা সাজানো হচ্ছে। খাওয়া যে হয়ে যায়নি এটাই অনেক বড় কথা, তবে খুব বেশিও লেট আমরা করিনি, সাড়ে বারোটায় ঢোকার কথা ছিল একটাই, ও প্রায় দেড়টার সময় খেতে বসেছিল। এই যে আমাদের সুন্দরী মম টু বি মানে অলিদি চলে এসছে, তো তাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। আর প্রচণ্ডই গরম ছিল কিন্তু সেদিনকে।
হ্যাঁ, গলায় মালাটা আবার আরেকবার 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 হবে।
তাকাও,
সুস্মিতকে দাও, একমাত্র সিঙ্গেল আমাদের।
সুস্মিতা লজ্জা পায়।
ওই যে বর
এই যে daddy to be.
Daddy to be. আচ্ছা, খেতেই হবে, কামড় দিতে হবে।
না, একটা কামড় দাও, মুখের মধ্যে ঢুকিয়ে দাও একটা কামড়।
আর পায়েস খাস না ভাই।
অল্প করে জাস্ট মুখে ঢাকানো।
ওটা পায়েস মুখে নিচ্ছে, তাকাও।
তুমি দায়িত্বটা মাথায় নিয়েছো ছবি তোলা।
এই ওর ভেতর মিষ্টি আর আলতা সিঁদুরগুলো আছে, এক সাইডে বার করে রাখতে পারো, নাহলে লেগে গেলে। না না মা,
তুমি একটু ধরো ধরো।
হ্যাঁ একটু একটু গায়ে হাত দে, লজ্জা পাস না।
আমার খুব ভয় লাগে।
ভয়টা করে পাওয়ার দিন বাকি আছে।
খুব ভালোভাবেই সাধের সমস্ত কিন্তু রিচুয়ালস মিটে গেল। আর যে পুচকিটাকে দেখলে ওটা ওদেরই একজন রিলেটিভস হয়তো, তাকে কোলে নিয়ে ছবি তোলা হচ্ছিল। আর আমরা অনেকটা লেট করেই প্রায় খেতে বসে পড়েছিলাম, সেই জন্য খাওয়ার আগে আমি গালে হাত দিয়ে বসেছিলাম, কারণ প্রায় সাড়ে চারটে বেজে গিয়েছিল। আমরা সবাই মিলে গল্প গুজব করবো না আগে খেতে বসবো, সবার খাওয়া তখন প্রায় হয়েই গিয়েছিল। তারপর লাস্টে আমরা খেতে বসেছিলাম। আর প্রত্যেকটা আইটেম তো খুবই সুন্দর ছিল, কি বলবো। এটা নিয়ে একটা শর্টস ভিডিও গেছে কিন্তু চ্যানেলে, সেটাও তোমরা দেখো। কিন্তু কেক কাটিংও হয়েছিল, আর কেকটা তো ছিল দুর্দান্ত।
বাবা,
এই তো।
আমার এরকম। হ্যাঁ।
সবশেষে হলো ফটো সেশন। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ওদের দুজনাকে অনেক আশীর্বাদ করো তোমরা, যেন ওরা খুব ভালো থাকে। খুব শীঘ্র ফিরছি আরও একটা নতুন ভিডিওর সাথে। আজ এইটুকুই, টাটা।